মেয়েটি অ্যালার্ম ছাড়াই প্রতিদিন ঠিক তিনটা ত্রিশ মিনিটে জেগে উঠত। কিন্তু যেদিন সে মৃত্যুবরণ করল, তার ঘরের অ্যালার্মটিও চিরতরে বন্ধ হয়ে গেল। ঘড়িতে নতুন ব্যাটারি ছিল, কোনো যান্ত্রিক ত্রুটি ছিল না, তবুও কাঁটাগুলো থমকে গেল। আসলে ঘড়িটিও তার মালিকের মৃত্যুর শোক পালন করছে। আসলে মেয়েটি কখনো tahajjud নামাজ মিস করত না। তার শরীরের বায়োলজিক্যাল ক্লথ আল্লাহর জিকিরের সাথে সেট করা ছিল। কবরে ঠিক তখন তার পাশে কিছু ফেরেশতা উপস্থিত। মেয়েটি বলল, আমি কোথায় আর আপনারা কে? তারা বলল, আমরা আল্লাহর ফেরেশতা, আর আপনি মৃত্যুবরণ করেছেন, আপনাকে আমরা সুসংবাদ দিতে এসেছি। মেয়েটি বলল, কি সুসংবাদ? আপনি যে দুনিয়ায় থাকতে মানুষকে সহযোগিতা করেছেন, প্রাণীদেরকে খাবার দিয়েছেন, তারা সবাই আপনার জন্য কাঁদতে কাঁদতে দোয়া করতেছে। এই আমলগুলো আল্লাহর কাছে খুব প্রিয়। আল্লাহ দেখতে চান আমলের দিক দিয়ে কে উত্তম। সেজন্যই এক কবি বলেছিল, এমনভাবে জীবন করিতে হবে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আল্লাহ আমাদের সবাইকে এভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক। আমিন।